শেখ হাসিনা এই বাচ্চু আনছারী ঠেকাবে পারে নাকি? খালি ধরে নিয়েছে, ওই মুহূর্তে ঢুকাইছে, এই মুহূর্তে বের হয়ে গেছে। আরে এখন তো নাই কে খালামা। বুবু আহিবা তুমি আইবা রে, আইসা আর ক্ষমতা পাইবা না। এই ক্ষমতা একবার হারাইলে আর কি ঘুইরা সামনে আসিবে? বুবু আইবা কবে আইবা রে, আইসা তুমি ক্ষমতা পাবা না। তোমার দলের মানুষ ছিল, তারা ডুব দিয়া কোথায় চইলা গেল? এখন তুমি মামুর বাড়িতে আপা আসবা, আপা আসবা রে, আইসা আপা দলের মানুষ পাইবে না। সব ওয়াজ করবো নে, কেমন উঠলাম আমার ভাইরা আমার। তাহলে আল্লাহ বলে ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা যারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে ও আমিলু সলিহাত, যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান, দুই নাম্বার নেক কাজ। আল্লাহ বলেন কান্নাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। সুবহানাল্লাহ বললেন না? তাহলে এক নাম্বার ঈমান, আর দুই নাম্বার নেক কাজ করা লাগবে। নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ আল্লাহ নেক কাজের মধ্যে ঢুকা দিছে। তাহলে কোন কেনে তুমি নামাজ ছাড়িয়া দিয়া মাথায় রাখছো বড় বড় চুল, এরপরে মাঝে মধ্যে করিবে তো তুমি ভুল, এরপরে বাদাম পরনে হলো পাটের শালা, হাতে হলো বালা, গলায় হলো পুতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, খালি গজল গান, খাঁচার ভিতর আছে পাখি ঢুকলো কিভাবে? এই যে ভিতরে কথা বুঝতেছে না, ওই যে খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? আয় মুর্শিদ খাইলে মা কোন সানা পাখির তো খাওয়া হবে না। ওই মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? পাখি গু খাবে, তা তোর কি? এই পাকিস্তান বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো, পাখি চায় তুমি সিজদা করো, পাখি চায় নামাজ পড়ো, পাখি চায় বেশি বেশি করে তুমি রোজা রাখো। কারণ কাপড় চোপড়ে যদি ময়লা পড়ে, আপনার সাবান ছোটা দিলে বাদাম পরিষ্কার হয়। আপনার অন্তরের মধ্যে ময়লা বললে কি দিয়ে আপনি পরিষ্কার করবেন? ও মনে বাবলা পাতা দাগ লেগেছে, বাবলা পাতার দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে। ও যে মনের ময়লা মুছবে কেমনে? খাসো তো যায় না রে তুলে, স্বভাব যাইলা রে মহলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসার গন্ধ যাইবে কি ভাই, কিল গোলাপ জল দিলে।
মনের ময়লা মুছবে কেমনে? রাসূল বললেন কুল্লা সাইয়্যিদ সিকালাতুল সিকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ। নবী বলে বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা আল্লাহ পরিষ্কার করে দিবে। চিল্লা কর ঠিক কিনে? খুব কি খারাপ লাগতেছে নাকি? নারায়ে তাকবীর, পিছন থেকে তাকবীর দিছে, বেটা সব হয়েছে। এলাকার মানুষ এইরকম করে তাকবীর দেয়, নারায়ে তাকবীর। বাপ এখন না লাফা উঠছে। আমি এইটি আশাবাদ, এইটি আশা করি এলাকার মানুষের কাছে, আর কিচ্ছুই চাই না। আমার ভাই আমার, হ্যাঁ বাইরে আমার কত কাজ করে, তুই বাইরে বাইরে করতেছিস, তো বাপের বাড়ি আছে। ও ভাবছে যে কালা ঠসা বক্তা নিয়েছে, বোঝে না, বোঝে না বাচ্চা মানুষ। মানে ওর বাপ জানে যে বাচ্চান্তের বাগে একদিন পড়ছিল যে ওর বাবা আসে নাই কে, জানে যে বাচ্চান্তের ওখানে গেলে স্ত্রী করিয়েছে। আমার ভাইয়ের আমার, এ মুসলমান ভাইয়ের, আল্লাহ হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। ও বাজান, তাহলে আমলের নিয়তে বাজান শুনতে হবে, বাজান আমল ছাড়া বাজান শোনা যাবে না। গভীর মনোযোগ দিয়ে বাজান শুনতে হবে। আল্লাহ মানুষকে মেধা দিয়েছে, জ্ঞান দিয়েছে, বুদ্ধি দিয়েছে, বিবেচনা দিয়েছে, চেতনা দিয়েছে, মেধা দিয়েছে, প্রজ্ঞা দিয়েছে। এই কথাটা আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলেছে, আল্লাহ মাহুল বায়ান। বান শব্দের অর্থ হলো ভাষা, বান শব্দের অর্থ হলো কথা, বান শব্দের অর্থ হলো বাদান জ্ঞান, বান শব্দের অর্থ হলো বাদান বিবেচনা, বান শব্দের অর্থ হলো বাদান চেতনা, বান শব্দের অর্থ হলো বাদান মেঘা, বান শব্দের অর্থ হলো বাদান প্রজ্ঞা, বান শব্দের অর্থ হলো বাদান ভাষা। আল্লাহ মাহুল বায়ান। এই বায়ান দিয়ে বুঝতে হবে। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, রমজান মাসে রোজা রাখতে হবে, আবার টাকা থাকলে বা যাকাত দিতে হবে। এ কথা কার? তাহলে ভালো করে লক্ষ্য করে শুনুন, আল্লাহ নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় আসার আগে বাদান তাওরাত কিতাবের মধ্যে প্রত্যেকটা পাড়ায় পাড়ায় আমার দয়াল নবী, আমার বিশ্ব নবীর বাদান নাম লেখা ছিলেন। ও বাদান, ওই তাওরাত কিতাবের বাদান একজন আলেম ছিলেন। এই আলেমটা বাদান আপনার তাওরাত কিতাবে বাদান, আপনার ওই কিতাবটা পড়তে পড়তে লক্ষ্য করে দেখে তাওরাত কিতাবে আমাদের নবীর নাম লেখা থাকবে, কিন্তু প্রত্যেকটা আমাদের নবীর নাম অত না, প্রত্যেকটা পাতায় পাতায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লেখা আছে। তখন ওই লোকটার এমন রাগ হয়ে গেলেন, তাওরাত কিতাবের মধ্যে মুসা নবীর নাম কম আছে, আমাদের মুসা নবীর নাম কম আছে, কিন্তু আখিরি জামানার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আপনার সত্তর পারা তাওরাত কিতাব ছিল, সত্তর পাড়ায় পাড়ায় এই পৃষ্ঠে ওই পৃষ্ঠে লেখা। সুবহানাল্লাহ বললেন না। আমার ভাইরা আমার, দুই সত্তরে কত হয়? একশো চল্লিশটা জায়গা আমার বিশ্ব নবী, আমার দয়াল নবীর নাম ছিলেন, কিন্তু মুসা আলাইহিস সালামের নাম বাদান অত জায়গা বাদান ছিল না। ওই লোকটা, পাদ্রী লোকটা মনে মনে চিন্তা করলেন, আমাদের নবী মুসা আলাইহিস সালামের নাম নাই, হাত দিয়া আমার নবীর নাম বাদান যখন কেটে দিলেন, কেটে দিয়া পৃষ্ঠ উল্টো দেখে এক জায়গা কেটে দেয়, দুই জায়গা বাদান আরো দুই জায়গা বেশি হয়ে যায়। লোকটা আরো রাগ হয়ে গেলেন, এক জায়গা কাটলেন, পৃষ্ঠে উল্টে দেখি দুই জায়গা বাদান লেখা রয়েছে। উনি হাত দিয়ে জায়গা বাদান দুই জায়গা লেখ কাটিয়ে দিলেন, দুই জায়গা যখন কেটে দিলেন, পৃষ্ঠে উল্টে দেখে চার জায়গা আমার বিশ্ব নবীর নাম লেখা রয়েছে। লোকটা আরো রেগে গেছে। এই এই কিতাবের মধ্যে চল্লিশ জায়গা তার নাম যেটাই কেটে দেয়, একটা কাটলে দুইটি হয়, দুইটা কাটলে চারটে হয়। লোকটা যখন আবার চারটে বাদান কাটে দিছে, পৃষ্ঠে উল্টো দেখে আমার নবীর নাম ওই জায়গা আর জায়গা রয়েছে। ওই লোকটা তখন তার চাইতে বড় আলেমের কাছে চলে গেছে যে আমাদের নবী মুসা আলাইহিস সালামের নাম তো এই জায়গা নাই, কিন্তু এই কিতাবের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম একশো চল্লিশ জায়গা। আমি রাগ করে একটা জায়গা কাটছি, দুই জায়গা হয়েছে, পৃষ্ঠ উঠলে দেখি চারি জায়গা হয়ে গেছে, চারি জায়গা কাটতে দিয়ে পৃষ্ঠ উল্টো দেখি আট জায়গা হয়ে গেছে। ওই বিজ্ঞ আলেম বলল, এই বিশ্ব নবীর নাম যতই কাটবে ততই আল্লাহ নাম বৃদ্ধি করিয়ে দিবে। কি নবী আমরা পাইছি, সুবহানাল্লাহ। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা, আল্লাহ কি সুন্দর নবী আমাদের দিয়েছে। এই নবীর উম্মতকে যদি দোজখে দেয়, দোজখে যদি দেয়, আমার নবী শাহাদত আঙুল ইশারা করে বলবে, আল্লাহ তোমার যে এই বান্দাকে জাহান্নামে দিয়েছো ওই বান্দা হলো আমার দলের লোক। যখন এই কথা বলবে আমার দলের লোক, আল্লাহ বলবে ফেরেশতা দাঁড়াও দাঁড়াও, আমার বান্দাদেরকে নিও না, তোমরা কি শুনছো এই লোকগুলি নাকি আমার নবীর দলের লোক? ফেরেশতা বলবে আল্লাহ কি করব? আল্লাহ কয় হাতের রশি ছাইড়ে দে, পায়ের রশি শিকলগুলি খুলে দে, আমার বন্ধুর যদি লোক হয় জান্নাতের রাস্তা একটু দেখা দে।
কেমন নবী একজন পাইছে দুনিয়ায়। আদম থেকে যতগুলি নবী আছে, কোন নবীর উম্মতকে যদি দোজখে দেয়, ওই নবী যদি বলে আল্লাহ আমার লোক এই খাতিরে বাদাম জান্নাত দিবে না, কিন্তু বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের খাতিরে বাদাম তারে বাদাম জান্নাত দিয়ে দিবে। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার একজন লোক বলে, নবী গো, নামাজ রোজা নাই, হজ নাই, যাকাত নাই, আমি আল্লাহর জান্নাতে যেতে চাই। আমার নবী বললেন, কি ইবাদত করছো, এই ইবাদতের বড়াই নিয়ে তুমি জান্নাতে যেতে চাও? এবার সাহাবী বলে, নবী গো, তেমন কোনো নামাজ রোজা হজ যাকাত নাই, তেমন আমল নাই, তবে একটাই আমার আমল আছে, যেই আমলের দ্বারা আমি আপনাকে আমার জানের চাইতে, বেটার চাইতে, বিটির চাইতে, মা বাবা আত্মস্বজনের চাইতে, অর্থাৎ দুনিয়ার সব কিছুর চাইতে আমি আপনাকে ভালোবাসি। নবী গো, আমি কি জান্নাতে যেতে পারবো? আমার নবী বললেন, সাহাবীরে, কি আমল করছো, আমলের বড়াই নিয়ে তুমি জান্নাতে যেতে চাও? সাহাবী বলে, নবী গো, তেমন আমল নাই, আমলের বড়াই আমি করি না, তবে একটা বড়াই করি গো নবীজি, আমার জানের চাইতে, মালের চাইতে, বেটার চাইতে, বিটির চাইতে, অর্থ সম্পদের চাইতে আমি আমার বিশ্ব নবী, আমার দয়াল নবীকে ভালোবাসি। এই জান্নাতের বিনিময়ে আমি জান্নাতে যেতে চাই। আল্লাহর নবী বললেন, তুমি যে জান্নাতে যাবা, কি আমল করছো, কি আমলের বড়াই করে জান্নাতে যেতে চাও? সাহাবী বলে, নবী গো, কোনো আমল নাই, কোনো আমলের বড়াই করি নাই, একটা আমলের বড়াই করি, সব কিছুর চাইতে আমার নবীকে ভালোবাসি। আমার নবী বললেন, আমাকে ভালোবাসার কারণে আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রাহিম। আল্লাহ বলো, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ আমাকে যদি পেতে চাও, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, আমার নবীকে বেশি ভালোবাসতে হবে। আমার নবীকে যদি ভালোবাসো, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ কি করব, ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, অর্থাৎ জিন্দেগির জীবনের গুনাহ মাফ করে দিব। মাফ করে শুধু ক্ষান্ত হব না, আল্লাহু গফুরুর রাহিম, আমি আল্লাহ তোমার বন্ধু হয়ে যাব। চিল্লাপান আল্লাহু আকবার। আজ নবীকে ভালো না বাসে, নবীর প্রেমে না পড়িয়া, নবীর তরিক অনুযায়ী না চলি, আজকে চলছে মোবাইলের প্রেমে। যেই সমস্ত যুবকের কাছে আছে তারপর ভালো থাকে না ওদের মন বাগান, যেই যুবকের নাই বাগান কোনো অর্থ, যুবকটা প্রেমে খাওয়া যায় বাগান ব্যর্থ, প্রেম করে খাইছে ফাঁকা হয়ে গেছে বাগান বাঁকা, মন হয়েছে ফাঁকা, রাগ করে চলে যায় ঢাকা। না না তো ঠিকই তো বলবি, আমি তো জানি।
পাম দিও না। এতক্ষণ খালি ওয়াজ করে গেছে, আপনাদের দম ঠেকে গেছে, খুব কি খারাপ লাগতেছে? আমার ভাই আমার আমার কথা বুঝতে হবে, কোরআন দিয়ে হাদিস দিয়ে বাস্তবের সাথে মিল করে কথা বলি। মারহাবা কল। আল্লাহ কোরআনের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমানের বিশ্বাসী, আমাকে তোমরা যারা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা ঈমান আনছো, কু আনফুসুকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচান বাঁচাতে পারলাম না। বাবা সকালবেলা ফজরে যখন আযান দেয়, বাবা খুব করে উঠে বাজান মসজিদে যা নামাজ পড়ে, আর যা বলে আল্লাহ আমাকে বেহেশতে দাও, আল্লাহ কয় দেব নে, তুই আমার কবরে আয়। আল্লাহ কি কয়? কি কয়? দেব নে কবর আয়। এর মানে হলো আল্লাহ বললেন নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলে না, আহেল পরিবারকে বাঁচাতে পারলে না। তোমার ছেলে নয়টা পর্যন্ত ঘুম পারে, তোমার ছেলের ঘুম নষ্ট হবে, তুমি মসজিদে যাও, তোমার ছেলেকে কেন তুমি ডাকলে না? এক একটা ছেলের হাতে বাবা মা বাদান টাচ মোবাইল দিছে, পাতার মতো ফোন, মনে হয় বাদান মরিচ বাতে। এই যে ছোট একটা ছেলে, এরা বললাম আল্লাহ পাপ লেখে না, আল্লাহ এরা বললাম পাপ লেখে না। এর হাতে বাবা স্ক্রিন টাচ মোবাইল দিছে, ছেলের বয়স হলো দশ বছর, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল দিছে। মেয়ের বয়স দশ বছর, তার হাতে বাদান স্ক্রিন টাচ মোবাইল দিছে। দশ বছরের ছেলে আর দশ বছরের মেয়ে স্ক্রিন টাচ মোবাইল নিয়ে কি করে? ওরা নিশ্চয়ই মিস ফায়ার করে। হ্যাঁ, তুমি মিস ফায়ারের মেশিন দিয়ে মসজিদে যাও, বাবা কি ব্যাপারতেছে? রব্বানা জালামনা। এবি বাবা, এবি বাবা, ছেলের হাতে মিস ফায়ারের মেশিন দিয়ে আপনার পিস্তলের চাইতে আপনার কঠিন জিনিস তুলে দিয়ে, আগুনের চাইতে কঠিন জিনিস তুলে দিয়ে মসজিদে যা বাবাতে দিস, তোর বাবা নেওয়ার পাঁচ পয়সার দাম নাই। অত আমি না পয়সা দিয়ে ইস্ত্রি করে ভালো ভাই বাবা, ছেলের হাতে টাচ মোবাইল দিয়ে তুই মসজিদে বাবা দিছিস, ঠক ঠক করে ব্যবস্থা ব্যবহারের তো পাঁচ পয়সা দাম নাই। তোর ছেলে মোবাইলের মধ্যে যতগুলি আকাম কুকাম করবে সব পাপগুলি তিন ভাগে ভাগ করা হবে। বাবা ছেলের হাতে মোবাইল তুলে দিয়ে বাবা দেশে জুব্বা গায়ে দিয়ে মনে হয় চেহারা দেখলে চলতো আসমান থেকে গোসল করে আসছে, দাঁড়িয়ে দেখলে মনে হয় জিবরাইলের ভাইরা, ওর কাজকর্ম দেখলে ইবলিস লজ্জা পায়। কথা কর না কে এবি বাবা। এ চিল্লে চিল্লে করিস না কই।
লেদা দিয়ে বলছে কে? এ দেখেন, ওর ও তো ওর তো মাথায় ভালো করে ঠিক নাই, আর তারই হাতে টাচ মোবাইল, পৃথিবীতে ঠিকবে কিভাবে? দেখেন টাকা দেখেন তাও। হ্যাঁ আচ্ছা, বাটন ফোন ওর ও তো কথা কি বুঝতেছে না, মানে বায়ানটাই ঠিক নাই। তার হাতে যদি এই জিনিসগুলি থাকে, যার বায়ান ভালো আছে তার হাতে কি কথা কন না কে? ঠিক তো কইতেইছেন কোন। আমার ভাইরা আমার, তাহলে আল্লাহ বললেন, আল্লাহ বললেন কুআনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো তোমার আহেল পরিবারকে বাঁচাও। নিজে বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচান বাঁচাইতে পারলাম না। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিল, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ তুমি একটা নেক বেটা দাও। আল্লাহ তাকে একটা নেক বেটা দান করলেন, ইসমাইল আলাইহিস সালাম। আমরা যেগুলি জন্ম দিচ্ছি এটা বেটা না ফেটা শয়তানের, যেথা রাস্তা দিয়ে যায় বাদান বাজাইলে এটা বেটা কিয়ামতের দিন খাবে দাতা পেতা আহলাতুকুম ফিতনাতুম, বেটা বিটি হচ্ছে বাদান পরীক্ষার বস্তু। বেটা বিটির কারণে মা বাবা নামাজ পড়ে রোজা রেখে হজ করে যাক। এই যুবক, এই এই যুবক, ও উঠলো কেন? এই এই যুবক, ধর ধর ও ধর, এই কি ও মিস কল দিছে, বুঝতেছে। হ্যাঁ খুব সভ্য ছেলে, আল্লাহ যেন বিনি হিসেবে বেহেশত দেয়, আমিন কর। আমার না পেলে আসা যাবে ওঠা যাবে না, মোতা আসলে ওই জায়গায় মূর্তি ফাজলামি পেয়েছ তাই না? একে ফাজলামি করবে লেগেছি। কোরআন হাদিস থেকে কথা বাস্তবের সাথে মিল করে কথা বলতেছি তোমাদের বাঁচানোর জন্য। আমার ভাইয়ের আমার, ইব্রাহিম আলাইহিস সালাম একটা ছেলে চাইলেন, সুন্দর একটা বেটা দিল, সুবহানাল্লাহ কর। আর আমরা এমন বেটা বাদান জন্ম দিছি, আমার বেটার ভয়ে বাদান পশ্চিম পারে নিয়ে পূর্ব পাড়া দিয়ে বাদান ঘুরিয়া যায়। আপনার খালি ওই ছেলেটা বাদান কাছে যায়, খালি মেয়েটার কাছে কানের কাছে মুখ লাগে, মোবাইল নাম্বার দাও, মোবাইল নাম্বার দাও। কে তুই মোবাইল নাম্বার দিয়ে কি করবি? কথা কর না। আমি একদিন হাইটিয়া যাচ্ছি, আমি মেয়েটার বাদান ডান পাশে আর ছেলেটা মেয়েটার বাম পাশে। আমি একটু আগে, ছেলেটা পিছন থেকে মেয়েটা মোবাইল নাম্বার দাও, মোবাইল তুই মোবাইল নাম্বার দিয়ে কি করবি? আমি কই, এই তুই মোবাইল নাম্বার দিয়ে কি করবি? ছেলে পারছে ওই পারলে দৌ, মেয়েটা আপনার গুমুর দিয়ে বাদান হাইটিয়া গেল। কথা বুঝতেছেন না? আমার ভাইরা আমার এই গুণের হাত থেকে বাঁচাইতে পারতেছি না। আমাদের ছেলের ছেলের কারণে আমি এমন ছেলে জন্ম দিছি, ওই মেয়ে রাস্তা দিয়ে যাইতে পারে না, পিছন থেকে ছেলে যা কয় লাভ you, কথা কন। এটা সকালবেলা মুয়াজ্জিন যখন আজান দেয় হাইয়া আলাস সালাহ, কুকুর তখন বাদান উত্তর দেয়, কথা কন, কথা কন। ঠিক ওই উত্তরটা বাজার আমাদের দেশের মেয়েরা যদি হাইতে যায়, কিছু কিছু কুত্তা জাতীয় ছেলে আছে, মেয়েটার কাছে যায় ওরা লাভ you, একই সুর, কথা না, কথা। এবার রাগ করতেছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই তো মারহাবা কর। আমার ভাইয়ের আমার ওই দিকে যেতে চাই না, ভালো করে লক্ষ্য করে শুনুন বাজার। আল্লাহর নবীর জামানায় যখন নবী বাদান কলমার দাওয়াত দিলেন, ওই জামানার মধ্যে বাদান জামাত জাদুকর ছিলেন, নাম হলো জামাত জাদুকর। ওই জামানার মধ্যে সবচাইতে বড় জাদুকর আবু জেহেল। কোন ক্রমে যখন রসুলকে বাদান ঠেকাইতে পারলেন না, আবু জেহেল যাইয়া জামাত জাদুকরকে বলল, জামাত জাদুকর, মুহাম্মদ নামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে একটা বড় জাদুকর আসছে, এই দুনিয়ায় আবির্ভাব হইছে। এই মুহাম্মদকে যদি তুমি মারতে পারো, তোমাকে একশতটা উট দিয়ে দিব। জামাত জাদুকর বলে, এই পৃথিবীর মধ্যে আমার চাইতে বড় জাদুকর মক্কা মদিনার মধ্যে আমার চাইতে বড় জাদুকর নেই। আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় জাদুকর, কেমন জাদুকর? আবু জেহেল একদিন যা বলেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাতি যে তুমি যে নবী বলে দাবি করো, তাহলে তুমি যদি নবী হও তোমার কাছে কলমা পড়ে মুসলমান হবে। এই যে গাছের একটা খেজুরের বিচি বললো, এই বিচিটা তুমি পুঁতবে, পোতার সাথে সাথে জানে একটা গাছ হয়, গাছের থেকে মুহূর্তের মধ্যে যদি খেজুর ধরাতে পারো তাহলে বললো তুমি আল্লাহর নবী। এবার আবু জেহেল খেজুরের বিচিকে বাদান হাতে নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে যখন বাদান পুঁতলেন, পোতার সাথে সাথে আবু জেহেল দেখতেছে বাদান ওইটা ফাইটে বাদান আপনার গাছ হচ্ছে, গাছটা ধীরে ধীরে বাদান বড় হয়ে গেছে, অটোমেটিক দেখতেছে খেজুরের বাদান ফুল ধরে গেছে, খেজুর হয়ে গেছে, পাকা খেজুর। হাদিস শরীফের মধ্যে আছে, মামার নবীকে বলে বাতি যে ওই খেজুরটা আমি খাই। আবু জেহেলকে খেজুর পর্যন্ত খাওয়াইয়া বলে, চাচা খেজুর গাছ হইছে, খেজুর ধরেছে, খেজুর তোমাকে খাওয়াইছি, তুমি কলমা পড়ে মুসলমান হও। বলে তুই এত জাদু কর, গাছটা বুনলি মুহূর্তের মধ্যে গাছ হলো, খেজুর দিল, তাকে খাওয়ালি। জাদুকরের কাছে আমি কোনোদিন আপনার মুসলমান হব না, নাউজুবিল্লাহ। একটু জোরে বল।
দেখে বলো যে আমার জাদুকর এমন বাতি যে মুহূর্তের মধ্যে গাছ
বনে খেজুর ধরে, এই খেজুর পর্যন্ত আমি খাইছি। ওই জাদুকর এর চাইতে বড় জাদুকর পৃথিবীর মধ্যে কেউ হয় না। জামাত জাদুকর বলে, আমি এমন একটা জাদুকর, আমি হাতিকে বিড়ালের পরিণত করতে পারি, বিড়ালকে হাতির পরিণত করতে পারি। এত বড় জাদুকর, আমার চাইতে বড় জাদুকর এই পৃথিবীর বুকে নাই। আবু জেহেল বলল রে, এ জামাত জাদুকর, আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুমি মারতে যদি পারো, হত্যা যদি করতে পারো, একশোটা লাল উট তোমাকে পরীক্ষা দিব, একশোটা লাল উট তোমাকে পুরস্কার দিব। এবার জামাত জাদুকর আমার নবীকে হত্যা করবার জন্য, জাদু দিয়া নবীকে শেষ করে দেওয়ার জন্য নবীর কাছে যায়, বলে, বাবা তোমার নাম কি? বলে, আমার নাম হলো মুহাম্মদ।
তোমার আব্বার নাম কি? কয়, আমার আব্বার নাম
আব্দুল্লাহ। তোমার মায়ের নাম কি? কয়, আমার মায়ের নাম হলো আমেনা। তুমি মুহাম্মদ, এত সুন্দর চেহারার মানুষ হইয়া তুমি কেমন করে জাদু বিদ্যা শিখছো?
বলে আমার নবী বলে, না না, আমি জাদু বিদ্যা শিখি না,
আমার কাছে জাদু নাই, জাদুর আসর আমার ভিতরে নাই। বলে জামাত জাদুকর বলতেছে, মোহাম্মদ তুমি কি আমাকে চেনো? আমার নবী বলে, চাচা আমি আপনাকে দেখি নাই, চিনিও না, কেমন করেছেন বা আপনি পরিচয় দেন? কয়, আমি হলাম মক্কা মদিনার মধ্যে, আমার নাম হলো জামাত জাদুকর।
ও আপনি জামাত জাদুকর, কি জন্য আসছো? বলে, আমি আসছি, তুমি নাকি
জাদু বিদ্যা দিয়ে সব মানুষকে তোমার ধর্মে নিয়ে যাও, বাপ দাদার ধর্মের মুখে তুমি চুনকালি মারিয়া নতুন রঙ পেশ করে যাচ্ছ। আর এই জন্য আবু জেহেল আমাকে একশোটা লাল উট দিছে তোমাকে হত্যা করবার জন্য, জাদু দিয়ে তোমাকে জাদু বান মারিয়া দুনিয়ার থেকে বিদায় করে দিব। আমার নবী বলে, চাচা মাতৃগর্ভে আমি বাবা হারাইছি, ছয় বছর বয়সের সময় আমি নবী মা হারাইছি,
আমি কারোর সাথে গন্ডগোল করি না,
আমার দ্বারা কারোর সাথে গন্ডগোল লাগে না, আমি কিসের দাবাত দেই? সেই কথাটা কি আপনি শুনবেন? আপনি কি শুনছেন? কয় না শুনি নেই। তাহলে তুমি বলো। তখন আমার নবী বলল, তুমি শোনো,
আল্লাহুম্মা আল্লামাল
কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
আমার নবী যখন বললেন, জামাত জাদুকর বলে, মুহাম্মদ
তুমি আরেকটি বার আমাকে এই কবিতাটা তুমি শোনাও। আমার নবী বললেন, কবিতা না, এটা হলো আল্লাহর বাণী। জামাত জাদুকর বলে, মুহাম্মদ শোনাও তোমার আল্লাহর বাণী, আবার আমারে শোনাও। নবী তখন বলতে লাগলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন।
জামাত জাদুকর বলে, মুহাম্মদ, জীবনে বহুত কবি কবিতা শিখছি, শুনছি, এই সুন্দর এত সুন্দর তো কোনো লাগে নাই। এ মুহাম্মদ, কি কবিতা পড়লে? বলে এটা কবিতা না, এটা হলো আমার আল্লাহর বাণী। এবার জামাত জাদুকর বলতেছে, যার জবান থেকে এত সুন্দর বাণী বের হয় তাকে কেউ হত্যা করতে পারবে না, আমি হত্যা করব না। এ মুহাম্মদ, আমার অন্তর সব খুলে গেছে, দে আমারে কলমা পড়াইয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর কাছে যে আসছে, দেখি চেহারা দেখে কলমা পড়ে মুসলমান হইছে, চিল্লা মারহাবা।
আমার নবীর কাছে তিরিশ পারা আল কোরআন পাঠাইছে কে? আরো জোরে, জোর হলো না। তাহলে এই ত্রিশ পারা কোরআন জমিনের বুকে, আল্লাহর জমিন, আল্লাহর আকাশ, আল্লাহর জমিনে,
আল্লাহর জমিনের উপরে আল্লাহর কোরআনের কথা বাদান আলোচনা হবে। সেই কথাটা বাংলার জমিনে বাদান আপনার পনেরোটা সাড়ে পনেরোটা বছর পর্যন্ত বাদান বলতে পারি না। স্টেজে উঠেই বলতেছে আমি কিন্তু আওয়ামী লীগের সভাপতি, কোরআনের আয়াত যদি আমাদের নেতা নেত্রীর বিপক্ষে যায় ঠ্যাং কেটে হাতে ঝুলো দেবো। সোনামণি আজকে কই?
না না, ঠ্যাং কেটে হাতে ঝুলো দিবে আজকে কই? না না, আজকে তোমরা কোথায়? আমরা বলছিলাম যে আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। জমিন হলো, আকাশ হলো আল্লাহর, জমিন হলো আল্লাহর। এই জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা বলতে তোমরা বাধা দিয়েছ, এই জন্য আল্লাহর গজবে তোমার মা, তোমার নেত্রী ভারত মামুর বাড়ি যা পলাইছে।
না না, খেতার রাজনীতি করে লাভ থাকে। বিগত তো আরো সরকার পরিবর্তন হয়েছে, কি কারণ পরিবর্তন হয়েছে না? কি কারণ হয়েছে না? কেউ তো নেতাও পালায় নাই, নেত্রীও পালায় নাই। আর তোর নেত্রীও পালাইলো, তোর নেতাও পালাইলো, হ্যাঁ তোরাও পালালি, তোর নেত্রী পালাইলো। তাহলে বোঝা গেল কত বড় অন্যায় করছিস সেই জমিনে। তোদেরকে কেউ দইবের গেছে, কেউ কি মারবের গেছে, এবি বাড়িঘর ছাড়ছে। কথা কয়।
তারপরে আবু জাহেল মরে গেছে, আবু জাহেলের প্রেতাত্মারা কিন্তু দুনিয়ায় এখনো আছে। কথা কন, যারা আবু জাহেল তখন কোরআনকে কোরআনকে স্তব্ধ করবে দিয়ে চেয়েছিল, এই জমিনে তখনও ছিল, কোরআন বন্ধ করবার কথা কয়া কয়া ছিল, কোরআন বন্ধ করার চেষ্টা করেছে জনগণ, ঠিক কিনা? ওই জন্য আবু জাহেলের প্রেতাত্মা উনি খালাম্মা চলে গেছে, তার বেটা পুত্র এখন চাষটালে বসে চা খা, মা আসবে, মা আসবে, তোর মা আসবে ক, তোর মা আসবে লেগে গেছে না।
তোর মা আসলে লেগে গেছে। একটা পেপারে দেখলাম তোর মা সাড়ে তিনশো মানুষকে হত্যা করছে, যদি কম করে ফাঁসি হয় তাও তিন হাজার বার ফাঁসি হইবে। তোর মা আসতেছে, ও আসবে গলায় দড়ি লিবেন লেগে। হ্যাঁ মামা যা করিস তোর মা আসতেছে। আরো ডাক্তার ইন্নুস একদিন আছে, ডক্টর ইন্নুস একদিন আছে, একদিন খালি দোয়া ইন্নুস করতে থাকে। আমার কথা বোঝে না রে। ডাক্তার ইন্নুস একদিন আছে, একদিন দোয়া ইন্নুস করো। যদি নির্বাচিত সরকার আসে, যদি কাউকে ইটের তেল দিয়ে থাকো, পাথরের তেল তুমি হিসাব করে রাখো। জোরকন দেখা গেল তোমাকে ওই বোন ঠিক, জোরকন ঠিক কিনা? এখনো মামা করতেছ। সি সি, যে অন্যায় করে, যে অন্যায়কে সমর্থ করে সমান দোষী। কথা কন।
তোর মামা অত করে মানুষ মরল, সেটাই ধরা পড়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আত্মসাৎ করছে। তাহলে ওই লোককে, যে লোকটা কোটি কোটি টাকা আত্মসাৎ করছে, হাজার হাজার মানুষকে মারছে, ওই লোকটাকে যদি সমর্থ করে, ও তার ভাগী।
কথা হয়নি। তুই ভালো মানুষ, হ্যাঁ? তোর মা দুই নাম্বার, তুই দুই নাম্বার এক সমর্থন করিস। দুই নাম্বার হলে কি দুই নাম্বার, দুই নাম্বার না হলে কি দুই নাম্বার এক সমর্থ করে? আর মাঝে মধ্যে কইছে
খেলা হবে, খেলা হবে।
বাঙালি তো খেলতে চায় না। যখন বাঙালি খেলার জন্য রেডি হয়ে গেল, এখন দেশে পেলে আর নাই। কথা কন। এই যে বাংলাদেশের যারা ইসলামী আন্দোলন করছে তাদের উপরে চিরনি অভিযান করছে। একটা আলেম মাওলানা হাফেজ দাড়ি।